আসসালামু আলাইকুম, this is Abdullah Al Mamun, founder of Herar Alo. তো আজকে আমরা নতুন একটা টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে আমাদের যে ধারাবাহিক লেসন, পঞ্চম দিনের লেসন, বড় হরফের সাথে ছোট হরফ মিলানো। তো আরও কয়েকটি হরফ বাকি আছে, সেগুলো হচ্ছে নুন, ওয়া, হা, হামজা, ইয়া, এই পাঁচটি হরফ বাকি আছে। তারপরে আমাদের বড় হরফের সাথে যে যুক্ত হরফ এগুলো কমপ্লিট হয়ে যাবে। তো ইতিপূর্বে আমাদের যে লেসনগুলা, ধারাবাহিক লেসন আমাদের চলছে, ভিডিও লেসন, যারা দেখেননি দ্রুত দেখে ফেলুন, কারণ আপনি যদি মাঝখান থেকে দেখেন তাহলে বুঝতে একটু অসুবিধা হবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। তো শুরুতেই অলরেডি দেখতে পাচ্ছেন টপ লেভেলে যে হরফটি আছে নুন। তো নুনের এক পাশে যুক্ত হরফগুলা, ছোট হরফগুলা দেওয়া আছে। তো আমরা যুক্ত দুটি করে হরফ দিয়েছি, কখনোটাতে তিনটি, আবার কোনো কোনো হরফ মাত্র একটি দিয়েছি। তো একটু জানিয়ে রাখি যে নুন যুক্ত হরফ, এই নুনটা শুরুতে ব্যবহৃত হয়, তারপরে নুনটা মাঝখানে ব্যবহৃত হয়। তারপরে নুনেতে আমরা শব্দ দিয়েছি এবং তার চিত্র দিয়ে দিয়েছি। তো নুনেতে কি হবে? নুনেতে নাজমুন, অর্থাৎ প্রতিটা হরফ দিয়ে আমি আমরা এক একটা শব্দ দিয়েছি এবং তার চিত্র দিয়েছি। তো নুনেতে নাজমুন, নাজমুন অর্থ দেখি বলুন তো কি হতে পারে? স্টার, তারা, তাই না? হ্যাঁ, ঠিকই বলছেন, নাজমুন অর্থ তারা বা চাঁদ, তারা, নাজমুন অর্থ তারা। নেক্সট আরেকটা হরফ দিয়েছি ওয়া। ওয়াতে ওয়ার যে যুক্ত একটা হরফ দিয়েছি, এটা সাধারণত এই what a যুক্ত হরফের সাথে শব্দের ভিতরে আলাদাও হয়, আবার এভাবে যুক্ত হয়েও হয়। তো ওয়াতে কি ওয়ারদাতুন, ওয়াতে ওয়ারদাতুন, ওয়ারদাতুন অর্থ একটা ফুল দিয়েছি, সে ফুলটার নাম কি হতে পারে বলুন? গোলাপ। ওয়ারদাতুন অর্থ গোলাপ, গোলাপ ফুল। তা নেক্সট আরেকটা হরফ দিয়েছি হা, হা। তো এখানে যুক্ত তিনটা হরফ দিয়েছি, একটা হা শব্দের শুরুতে হইতে পারে, তারপরে হাটা মাঝখানে হয় এভাবে, তারপরে হাটা শব্দের শেষে হয়, যার জন্য আমরা তিনটা হরফ দিয়েছি। তারপরে হাতে কি হইতে পারে? হাতে হিলালুন, হিলালুন, হাতে হিলালুন। হিলালুন অর্থ কি? একদম চিকন করে, মানে রমজান মাসে অথবা যে কোনো ঈদের সময় আমরা খুব খুশিতে দেখি চাঁদ।
এভাবেই চাঁদটা ওঠে, ওঠে তাই না, সুতার মতো একদম চিকন করে। তো হিলালুন অর্থ চাঁদ। নেক্সট আরেকটা হরফ দেখতে পাচ্ছি হামজা। হামজা, তা হামজারও তিনটা যুক্ত হরফ দিয়েছি, যেগুলো আমরা ছোট হরফ বলে নাম দিয়েছি। তো এই হামজাটা শুরুতে হয়, তারপরে হামজাটা শব্দের সাথে যুক্ত হয়ে আসে, তারপরে অর্থাৎ ওয়ার সাথে হামজাটা ব্যবহৃত হয়, তারপরে হামজাটা ইয়ার সাথে ব্যবহৃত হয়। কিন্তু ওয়া এবং ইয়া এটা এটা উচ্চারণ হবে না, হামজাই উচ্চারণ হবে, কিন্তু শব্দের ভিতরে এভাবেই ইউজ হয়। আপনারা আপনাদের যখন সামনে আমরা প্র্যাকটিস করবো এভাবে দেখতে পাবেন হামজাটা এভাবে তিনভাবে ইউজ হয়। তো হামজাতে কি হইতে পারে, কি ধরনের শব্দ? হামজাতে হামজা আ ব্যবহৃত হয়, আলিফ, আলিফটা কত হামজা হিসেবে ব্যবহার হয় এবং আলিফের উপরও হামজা ব্যবহৃত হয়। আনানাসুন, হামজাতে আনানাসুন, আনানাসুন অর্থ চিত্র দিয়ে বলেন তো, অলরেডি বুঝে ফেলেছেন আনানাসুন অর্থ কি হতে পারে। খুব চমৎকার একটা আনারস, আনানাসুন অর্থ আনারস। নেক্সট একটা হরফ দিয়েছি ইয়া, সর্বশেষ ইয়া, সর্বশেষ হরফ কি ইয়া। ইয়াতে আমরা দুইটা যুক্ত হরফ দিয়েছি। তো এই ইয়াটা শব্দের শুরুতে ব্যবহৃত হয়, তারপরে ইয়াটা শব্দের মাঝখানে ব্যবহৃত হয়। তো ইয়াতে কি হইতে পারে শব্দ বলেন তো? ইয়াদুন, ইয়াতে ইয়াদুন, ইয়াদুন অর্থ হাত। খুব চমৎকার, দুজনে হাত ধরে রেখেছে মাঝখানে একটা ফুল দিয়ে। তো ইয়াদুন অর্থ হাত। তো কথা না বেরিয়ে আজকে লেসনটা এই পর্যন্ত শেষ করি। তো আর সবাই ভালো থাকবেন। নেক্সট আমাদের টপিকগুলো এবং ধারাবাহিক লেসনগুলো দেখা শুরু করবেন এবং সেই পর্যন্ত লেসনগুলো দেখার জন্য সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।